আপনারা কি আমাদের বাংলা কথা বুঝেন না? নাকি যে কিছু কিছু মানুষ আছে না যে বুঝবো না, শুনবো না, আমাদেরটাই আমরা করে যাব, বিচার মানেই তাল গাছ আমার, এমন টাইপের। আমরা বারবারই বলে দিচ্ছি, আমরা এক টাকাও আপনাদের কাছে অ্যাডভান্স নেই না। প্রোডাক্ট আপনার কাছে যায়, দেখে শুনে বুঝে আপনি রাখতে পারেন। তাহলে পরবর্তীতে কেন আপনার মানে ডেলিভারি ম্যান চলে আসার পর কেন আপনি বলবেন আপনার পছন্দ হচ্ছে না, আপনার সাইজে হচ্ছে না? এই প্রবলেমটা শুধু অনলাইনে না, আমরা অফলাইনেও ফেস করতেছি। শপে আসে, এটার মেন কারণ হচ্ছে প্রচুর প্রোডাক্ট আমাদের চলে আসছে। এখন দেখা যায় দুই দিন আগে একটা ড্রেস নিয়ে গেল শপ থেকে, দুই দিন পরে এসে বলতেছে এক্সচেঞ্জ চাই। আমরা তো এক্সচেঞ্জ দেই না, আপনি চাইলেই কি আমরা দিয়ে দিতে পারবো? এখন আমাদের অনেক প্রোডাক্ট ভ্যারাইটি আছে, এইটা সুবিধাটা কি আপনি নেবেন? আপনি বাসায় নিলেন, ফেসবুকে গিয়ে দুইটা ছবি তুললেন, এখন তো মানে মানে একটা ছবি তুললাম মানে এই ড্রেসের পার শেষ, একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিলেন, একটা আড্ডাতে অ্যাটেন্ড করলেন, এরপরে বাসায় এসে সুন্দর করে ভাঁজ টাজ করে আমাদের কাছে পরের দিন সব মানে শপে নিয়ে এসে, না এটা ভালো লাগতেছে না, আমাকে আরেকটা ড্রেস দেন, আরেকটা ড্রেস দেন। মানে নাটক কম করো প্রিয়, আপনাদের নাটক আমরা বুঝি। আপনি শপিং মলে এসে যখন একটা মানে শপে এসে যখন একটা ড্রেস নেবেন, আপনি তো দেখতেছেন, আপনি কালার দেখতেছেন, আপনি কাপড় দেখতেছেন, আপনি সাইজ দেখতেছেন, সবকিছু দেখে শুনে বুঝে নেওয়ার পর পরদিন কেন আপনার চেঞ্জ করতে হবে? এখন আমাদের টিম আপনার সাথে ঝগড়াঝাটি করতেছে না, তার মানে এই না যে আপনি পরদিন এসে চেঞ্জ নিয়ে যাবেন। আপনি এখন বলতেছেন অমুক ব্র্যান্ড দিচ্ছে, আপনারা দিচ্ছেন না কেন? হ্যাঁ, এইভাবে কিভাবে বিজনেস করবো? আমরা বিজনেস করবো না, আপনার মতো কাস্টমারের সাথে বিজনেস করবো, দরকার হলে PRIYO Collection বিজনেসই করবে না। এটা মানে আমার এটা কিন্তু শখের বিজনেস, সবাই জানে, এটা আমার রুটি রুজি ছিল না কখনো। তো হ্যাঁ, ভবিষ্যতে PRIYO Collection আগায় গেলে আমরাও আগায় যাব, তার মানে এই না যে আপনার পরা একটা ড্রেস আমরা পরের দিন আবার সেল করতে পারবো। আমাদের শপের মধ্যে কিন্তু সিসি ক্যামেরাও আছে। মানে বিষয়টা এমন না যে আপনি একটা ফ্রডগিরি করে বের হয়ে চলে গেলেন, আপনারা আপনার কোনো ট্রেস আমরা রাখতে পারবো না। প্রতিটা কাস্টমারের ডিটেলস আমাদের কাছে থাকে। আমরা কিন্তু ফোন নাম্বার ছাড়া কোনো ড্রেস সেল করি না, আমাদের সফটওয়্যারে প্রতিটা ফোন নাম্বার থাকে। আপনি একটা ড্রেস, একজন কাস্টমার এসে বলতেছে আমরা তো আমি তো আপনার রেগুলার কাস্টমার, রেগুলার নেই, ফোন নাম্বার এন্ট্রি দিয়ে দেখি সে আগে কোনো প্রোডাক্টই নেয় নাই। তো আপনি রেগুলার হলেও আপনি আমাদের ইম্পর্টেন্ট কাস্টমার, রেগুলার না হলেও আপনি আমাদের ইম্পর্টেন্ট কাস্টমার। সো এই ধরনের কথা আমাদেরকে বলার দরকার নাই। আপনি কাস্টমার, আপনি অবশ্যই সার্ভিস পাবেন। আমরা কোথাও কোনো এক্সচেঞ্জ দিতে বাধ্য নাই, দেই না, এটা আমাদের রুলস। অন্য কেউ দেয় অন্য কারো কাছ থেকে নেন, অন্য কেউ অর্ধেক দামে দেয় তাদের কাছ থেকে নেন, আমাদের কাছ থেকে নেন না। আমার কাছে মনে হয় না কোনো বিজনেস এভাবে বলে আমাদের কাছ থেকে নেন না। শপে এসে ইদানিং প্রতিদিনই কমপ্লেন যে নতুন ড্রেস যখন আসে তার পুরোনোটা ভালো লাগে না, সে চেঞ্জ করে নিয়ে যাবে। মামার বাড়ির আবদার, মামার বাড়ির আবদারও এখন কেউ পূরণ করে না। মামাদের সাথে কবে দেখা হয়েছে লাস্ট বলেন তো? মানে আগের সে ইয়া ছিল যে মামার বাড়ির আবদার, এখন মামা মামিদের সাথে দেখা হওয়ারই টাইম নেই, কখন আবার আপনার আবদার পূরণ করবে? তো মামা মামা মামার বাড়ির আবদারই চলে গেছে, তো আপনাদের আবদার আমি কিভাবে রাখবো? আমাদের উদ্ধার করেন। অনলাইনে যখন একটা প্রোডাক্ট যায় আপনি দেখে রাখতে পারতেছেন। অনেক সময় হয় আমাদের ছবিতে লাইট ডিপ কালার চলে আসে, আমরা তো একটা ছবি বেটার লাইটে তোলার চেষ্টা করি, এখনো তো আমরা প্রফেশনাল সেট আপই যেতে পারি নাই। আমাদের যখন একটা প্রফেশনাল সেট আপ থাকবে, প্রফেশনাল ফটোশুট থাকবে, তখন তো কালারে অনেক বেশি লাইট ডিপ থাকবে। বড় বড় ব্র্যান্ডের তো তাই হয়। কারণ মানে একটা ফটোশুট মানে হচ্ছে সবচেয়ে বেশি সুন্দরভাবে কিভাবে ড্রেসটাকে প্রেজেন্ট করা যায়। এখন আপনি লো রেজুলেশনের একটা মোবাইল দিয়ে যদি ছবি তোলেন, সেটার সাথে তো এটার মিল পাওয়া যাবে না। আমরা যখন ছবি তুলে দেই তখন আমাদের কাছে মনে হয় এটাকে এইভাবেই প্রেজেন্ট করা যায়, আপনি এইভাবেই প্রেজেন্ট করতে পারবেন, মানে একদম বেটার কোয়ালিটিটাই আমরা দেওয়ার চেষ্টা করি। এখন প্রোডাক্ট হাতে পাওয়ার পর কেউ কেউ বলে আপু ছবিটাই তো অনেক সুন্দর, ম্যাক্সিমামই এটা। আর কেউ কেউ বলে আপু ছবির সাথে তো কালারে মিল পাচ্ছি না। তো এখন কথা হচ্ছে মিল পাওয়া মানে আপনি তো ডেলিভারি ম্যানের সামনে এটা দেখে রাখতে পারতেছেন আপনার মন মতো হচ্ছে কিনা। আপনি ডেলিভারি ম্যান চলে আসার পর পরদিন কেন বলতেছেন যে আপনি মিল পাচ্ছেন না? মানে আগের দিন আপনি ছবিটা মানে ড্রেসটা পরে ঘুরে আসবেন বা দুটা ছবি তুলবেন যে আপনার ড্রেসের কাজ শেষ, পরের দিন ভালো লাগতেছে না আমি পাল্টাই নেই। নতুন নাটক যেটা বললাম প্রতিটা কাস্টমারের ডিটেলস আছে, আর ভোগায়েন না। আমি যদি ভোগানো শুরু করে দেই মানে আপনাদের মানে এখন তো আর কোনো ফোন নাম্বারও এমনি সেমনি কেনা যায় না, ডিটেলস দিয়ে কিন্তু কিনতে হয়। সো অন্যরে ভোগায়েন না, পরে নিজে যখন ভোগা শুরু করবেন তখন আর রাস্তা পাবেন না এই ভোগান্তির ভিতর থেকে বের হয়ে আসার। আমাদের রক্ষা করেন, এক টাকাও অ্যাডভান্স দিতে হয় না। সো অভিযোগ দেওয়ার কোনো জায়গায় আমরা ফাঁকা রাখি নাই। কোনো সমস্যা হলে ইমার্জেন্সি নাম্বার আছে, সেটাতেও যোগাযোগ করতে পারবেন। প্রতিটা কাস্টমারকে ধরে ধরে আমরা সাপোর্ট দিই, কিন্তু আপনার পছন্দ হচ্ছে না সেই সাপোর্ট তো আমি দিতে পারবো না। আপনার জামাই রাখবে না, আপনার শাশুড়ি পছন্দ করতেছে না, সেই দায়ভার তো আমাদের না। আপনি অর্ডার করে ফেলছেন ভুলে, প্রায় সময় দেখা যায় ইদানিং আমরা ফোন দিয়ে দিয়ে কনফার্ম করি, এরপর হাজব্যান্ডরা বলে দেয় যে ভুলেও এই নাম্বার থেকে কোনো অর্ডার দিলে নেবেন না, এই মহিলার কাজই হচ্ছে অর্ডার দেওয়া। আপনাদের মানে এই ধরনের কথা বলার ফ্যামিলি থেকে আপনারা কেন প্রোডাক্ট অর্ডার দেন? আমাদের কেন হয়রানি হয়রানিতে ফেলেন? আপনাদের ব্যক্তিগত বিষয়। দেখেন দুইটা মানুষজন একসাথে থাকেন, তো একটা একটা মানুষ আরেকটা মানুষের সম্বন্ধে এই ধরনের কমপ্লিমেন্ট দিচ্ছে, তারপর আপনার ড্রেসটা নিতে হবে। আমরা তো বলি না আমরা আপনার কাছে আমাদের সেল করতে হবে, সেল করে আমাদের মানে প্রোডাক্ট সেল করে ফেলেই আমাদের কাজ কাজ না। মানে একটা প্রোডাক্ট যখন আপনার ফ্যামিলির কেউ নিতে রাজি হচ্ছে না, আপনি পরে নেন, কেন আমাদেরকে এই বিপদগুলোর মধ্যে ফেলেন? প্রোডাক্ট অর্ডার দিয়ে আপনি হাওয়া হয়ে যান, আরেকজনের নাম্বার দিয়ে, তারপর সে ফোন দিয়ে আমাদেরকে বলে যে আমরা প্রোডাক্ট অর্ডার করি নাই, অন্য কেউ অর্ডার করছে, ভুলে অর্ডার করছে। কত ধরনের হয়রানিতে ফেলবেন? নাম্বারগুলোতে অথেন্টিক, এটা কি ভুলে গেছেন? আগের যুগ যে নাই। আমাদের আর মানে হয়রানিতে ফেলেন না, যেহেতু আমরা এক টাকাও অ্যাডভান্স নেই না, আমাদের জায়গা থেকে আমরা ক্লিয়ার। এবার যারা এই কাজগুলো করেন এগুলো থেকে একটু বিরত থাকেন।